হে বাদে দিলে এসে তাই মাইকিং শুনছে, সিএনজি দি যেন মাইকিং করাইছে। সে দিলে এসে তাই মাইকিং শুনে বাদে হইতেছে, ফোন দিছে আমার, ফোন দিতেছে, মাইকিং কিতা শুনতেছে, হাসান না ও। ও। অনলি তো ফোন দিছি লাগে, তাই আমি কই, বর্ষা দি মারা গেছে। কিন্তু আমার কইলাই না গো।
প্লিজ, একটা মিনিট, একটা মিনিট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু। কি কেউ কি আসবেন না? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া জান্নাতু ওয়া মাগফিরাতু। তো আজকে আমি আবারও প্রায় 3 দিন পর লাইভে যুক্ত হয়েছি। সো প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই আবারও যুক্ত হওয়ার জন্য, আমার লাইভে আবারও যুক্ত হওয়ার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আমি গত 3 দিন লাইভে আসতে পারিনি, যে আমার কিছু সমস্যার কারণে আসতে পারিনি। সো আমি আজকে আবারও আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সো আজকেও আমি বাট আসতে পারলেও খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে এসেছি। একজন ব্যক্তি লাইক করেছেন, ওনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনার জন্য শুভকামনা রইল। সো একটু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আমার লাইভে কি সমস্যা হচ্ছে কি না, একটু কমেন্ট করলে ভালো হয়, আমার লাইভে সমস্যা হচ্ছে কি না। সো একটু সমস্যা যদি হয়ে থাকে তাহলে একটু বলে যাবেন, কমেন্টের মাধ্যমে একটু বলে যাওয়ার চেষ্টা করবেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে একটু বলে যাবেন, তাহলে সুবিধা হয়ে যায়। আরেকজন লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রয়ে গেল, এগিয়ে যান। সো আজকে ধাঁধা নিয়ে না আসলেও তো খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা, খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা নিয়ে এলাম। সো যারা যুক্ত হন নাই জলদি যুক্ত হয়ে যান, এবং যারা যুক্ত হয়েছেন তাদেরকে একটু বলবো শেয়ার করে দিলে অডিয়েন্সরা চলে আসবে এবং আমরা মূল আলোচনায় চলে যাব, নাকি মূল আলোচনায় চলে যাব অডিয়েন্সরা চলে আসলে। সো একটু প্লিজ শেয়ার করে দিলে ভালো হয়, একটু শেয়ার করে দিলে ভালো হয় নাকি? যে তিনজন ব্যক্তি রয়েছেন, যে তিনজন ব্যক্তি রয়েছেন তাদেরকে আমি এক একজনকেই ধন্যবাদ জানাই, মানে প্রত্যেকজনকে এক একবার করে আমি ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কিন্তু দুইটি লাইক, তিনজন অডিয়েন্স, একটু লাইক করে দেন, ভালো হয়, ভালো হয়, ভালো হয় নাকি? সো আমরা তাহলে কিছু ধাঁধা দিয়েই আলোচনায় যাব নাকি? কিছু অডিয়েন্স দেখেই যাব, কিছু কিছু অডিয়েন্স আসলে তারপরে আমরা যাই আলোচনায়। সো আমরা ধাঁধা দিয়ে আমরা আলোচনা শুরু করতে চাই, আমরা আমাদের ধাঁধা দিয়ে আলোচনা শুরু করতে চাই। প্রথম ধাঁধা আমরা চলে যাব। প্রথম ধাঁধা, আমাদের প্রথম ধাঁধা, প্রথম ধাঁধাটি হচ্ছে এমন কোন জলজ পোকা যা আমরা মাছ বলে খাই? এমন কোন জলজ পোকা যা আমরা মাছ বলে খাই? আমার আওয়াজগুলো বোঝা না গেলে একটু কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন, কমেন্টের মাধ্যমে একটু জানার চেষ্টা করবেন। একজন ব্যক্তিকে আমি চাই একটি কমেন্ট করার জন্য, যাতে আমি বুঝতে পারি যে আমার যে লাইভটা, লাইভে কমেন্ট অন না অফ একটু বুঝতে পারি যাতে। সো আপনারা একটু একজন, যে কোনো একজন, যে কোনো একজন, এই যে আরেকজন ব্যক্তি লাইক করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং 12 জন যুক্ত রয়েছেন, তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই অন্তর অন্তঃস্থল থেকে। আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। সো আমি বলবো যে কোনো একজন ব্যক্তি, যে কোনো একজন ব্যক্তি একটা কমেন্ট করবেন, যাতে আমি বুঝতে পারি যে আমার লাইভে কমেন্টটা অন না অফ, যাতে আমি বুঝতে পারি। বোঝার জন্য যে কোনো একজন, যে কোনো একজন, আর বাকিরা কমেন্ট করবেন আমার আনসার। প্রশ্নটি হচ্ছে, কোন এমন জলজ পোকা যা আমরা মাছ বলে খেয়ে থাকি? এই, একজন কমেন্ট করছেন, হাই হ্যালো ভাই, হাই হ্যালো। হ্যাঁ, আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে কমেন্টের মাধ্যমে জানানোর জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। সো আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমার লাইভে 6 জন ব্যক্তি রয়েছেন, একটু শেয়ার করবেন, তাহলে আমি আলোচনা চলে যাব। সো প্রথম ধাঁধা, কিছু ধাঁধা দিয়ে শুরু করছি। ধাঁধাটি হচ্ছে, কোন এমন জলজ পোকা যা আমরা, জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাগাতারে দুটি কমেন্ট করার জন্য। সো প্রথম প্রশ্নটি হচ্ছে, এমন কোন জলজ পোকা যা আমরা মাছ বলে খেয়ে থাকি? আরেকজন ব্যক্তি লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া ভালোবাসা রয়ে গেল। সো প্রথম ধাঁধাটি হচ্ছে, কোন এমন জলজ পোকা যা আমরা মাছ বলে খেয়ে থাকি? এমন কোন জলজ পোকা রয়েছে? হ্যাঁ, আমার 12 বছর। আচ্ছা, তোমার 12 বছর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। সো প্রশ্নটি হচ্ছে, এম আর নুমান আহমদ, হ্যালো, কি খবর? আশা করি ভালো আছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। সো প্রায় 3 দিন পর আবারও লাইভে দেখা হলো। সে 3 দিন আমি ব্যস্ততার কারণে না, আমি তো আসলাম না ভাই। সো কিতা খবর বা বালা? হ্যাঁ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন? অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ, অনেক দিন পর, যেহেতু একটু ব্যস্ততার কারণে আসতে পারিনি, অন্য জায়গায় ছিলাম। সো বাসায় থাকলে অবশ্য আমি লাইভে আসার চেষ্টা করতাম। সো আমার প্রথম প্রশ্ন, এমন কোন জলজ পোকা, এমন কোন জলজ পোকা যা আমরা মাছ বলে খেয়ে থাকি? প্রশ্ন কি? হ্যাঁ, প্রশ্নটি হচ্ছে, এমন কোন জলজ পোকা যা আমরা মাছ বলে খেয়ে থাকি? আমি লাইক করছি, আমার আইডিতে লাইক করে আসবেন প্লিজ। হ্যাঁ, অবশ্যই আপনাকে বলবো, আমার আরেকজন লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আপনাকে বলবো, আপনাকে আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো একটি কাজ করতে পারলে। কাজটি হচ্ছে আমার জন্য না, কাজটি হচ্ছে আপনার জন্য। এই যে লাইভে আপনি কমেন্ট করতেছেন, এই কমেন্টগুলো কিন্তু আমি লাইভ থেকে বের হয়ে গেলে এই কমেন্টগুলো থাকে না। সো এই কমেন্টগুলো আমি পাবো না। তাহলে আপনার কি কাজ? যে আমাকে কোনো কমেন্ট দিতে হবে যে আমি পেয়ে থাকি এমন কোনো কমেন্ট। সো এমন কোনো কমেন্ট পেতে হলে আমার লাইভ থেকে বের হয়ে আমার চ্যানেলে ঢুকবেন। চ্যানেলে ঢুকে আমার প্রথম শর্টসে, ভিডিও না, প্রথমে ঢুকা মাত্র ভিডিও শো করবে, আপনি ভিডিও না, আপনি শর্টসে ঢুকবেন, শর্টসে ঢুকে একটি কমেন্ট করে আসবেন, তাহলে আপনার চ্যানেল পেয়ে যাব ইনশাল্লাহ, আপনাকে আমি সাপোর্ট করব। যেহেতু আপনি আমার লাইভের সর্বপ্রথমই প্রথম অডিয়েন্স, আজকের লাইভের সর্বপ্রথম অডিয়েন্স। ওকে, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আমার প্রথম ধাঁধাটি ছিল, কোন এমন জলজ পোকা যা আমরা মাছ বলে খেয়ে থাকি, তবুও সেটা মাছ নয়? কাঁকড়া। আচ্ছা, এটা তো কাঁকড়া বলে থাকি, কিন্তু এটা মাছ বলি না, এটা আমরা মাছ বলে থাকি না। আমরা এমন কোন জলজ পোকা যা মাছ বলে খেয়ে থাকি এবং খুবই, মানে, সবারই প্রিয় খাবার এটা, খুবই দামি, এটা খুবই দামি মাছ। অবশ্য মাছ নয়, এটা হচ্ছে জলজ পোকা। চিংড়ি। হ্যাঁ, হ্যাঁ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাততালি দিয়ে আপনার জন্য শুভকামনা রইল। বাট চিংড়ি কি বানান হয়নি? হ্যাঁ, এই তো নুমান আহমদের বানানটি হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দুজনকে আমি ধন্যবাদ জানাই। উনিও প্রথম যে কমেন্ট করেছেন ওনাকেও ধন্যবাদ জানাই, কারণ উনি তো বলার চেষ্টা করছেন, উনি বলার চেষ্টা করছেন, যদিও বানান ভুল হওয়ার কারণে হয়নি। সো অসুবিধা নেই, মানুষেরই ভুল হয়ে থাকে, ভুল মানুষেরই হয়ে থাকে, এটা মানে বিশ্বাস করতেই হবে নাকি? সো দুজনকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আবারও হাততালি দিয়ে শুভকামনা রইল আপনাদের জন্য। সো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাব, যেগুলো একটু রিপিট করতে হচ্ছে, প্রশ্নগুলো একাধারে রিপিট করতে হচ্ছে ধাঁধাগুলো, যাতে আপনাদের কোনো কাজে লেগে থাকে। এমন কোন জিনিস গলা আছে মাথা নেই, পেট আছে ভর নেই? কই হয়েছে আরেকজনে? হ্যাঁ, এই যে আপনি চিংড়ি বলেছিলেন, ওই কমেন্টের উপরেই কমেন্টটা, বুঝতে পারছেন কি? গলা আছে মাথা নেই, পেট আছে ভর নেই, এমন কোন জিনিস? গলা আছে মাথা নেই, পেট আছে ভর নেই। জোঁক। আচ্ছা, জোঁক, জোঁকের গলা আছে মাথা নেই, পেট আছে ভর নেই, জোঁকের কি কোনো ভর নেই? জোঁকের তো অবশ্যই ভর, ভর, ভর বলতে পেটের ভিতরে যে নাড়িভুঁড়ি ওগুলোকে বোঝানো হচ্ছে। জোঁকের তো অবশ্য নাড়িভুঁড়ি বা পেটগুলো রয়েছে, বুঝতে পারছেন? গলা আছে, মাথা নেই, পেট আছে, ভর নেই, যা আমাদের সবারই নিত্য প্রয়োজনীয় একটি জিনিস, প্রতিদিন প্রতিদিন ব্যবহার করে থাকি এটা। বর্তমানে আপনার কাছেও রয়েছে।
বোতল, ভূতল, বোতল, হ্যাঁ, বোতল গলা আছে, মাথা নেই, অবশ্য ডিপনা রয়েছে, এটাই হচ্ছে মাথা। বোতলের মাথা হচ্ছে ডিপনা, ডিপনা, বুঝতে পারছেন? পেট আছে, বর নেই, অবশ্য এটা ঠিক আছে, কিন্তু বোতলের তো ডিপনা রয়েছে, বুঝতে পারছেন? এম আর নোমান আহমদ, বুঝতে পারছেন? এটার তো ডিপনি, ডিপনি রয়েছে বোতলের, অবশ্য এটাই হচ্ছে মাথা ধরা হয়। সো প্রশ্নটি হচ্ছে, আমি বলেছি আপনার কাছে বর্তমানে রয়েছে এমন কোন জিনিস, গলা আছে, মাথা নেই, পেট আছে, বর নেই। একটু বুঝে চেষ্টা করেন। না বেটা, এটার আনস তুই জানোস না। আচ্ছা, আমি জানি না দা, তাহলে আপনি জানেন, তাহলে একটু বলেন তো, আপনি কি বলতে পারেন? আনসারটি বলে দেন তো। সো আজকে আমি লাইভে বেশিক্ষণ দীর্ঘক্ষণ থাকবো না, কারণ আজকে আমি কোনো এক্সট্রা ধাঁধা নিয়ে আসিনি, নতুন কোনো ধাঁধা নিয়ে আসিনি, পুরান ধাঁধাগুলো রিপিট করছি। সো 3 দিন ব্যস্ততার কারণে আসতে পারিনি, তাই আজকে শুধু আপনাদের সাথে দেখা করার জন্য আসলাম নাকি। আর মাত্র 14 মিনিট, আমি 17 মিনিটের সময় চলে যাব। ভাই, আমার কমেন্ট চেক করেন। হ্যাঁ, আমি চেক করব, কারণ এখন বর্তমানে লাইভে রয়েছি, লাইভে থেকে কমেন্ট চেক করা যাবে না। সো আপনি কমেন্ট করে আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমি সাপোর্ট করব। ও ফরের, অফরের কি, অপরের কি বুঝতে পারিনি আমি, একটু বুঝিয়ে বললে ভালো হয় নাকি? এম আর নোমান ফলো, ফলো কি বুঝতে পারিনি। হ্যাঁ, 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 আপনাকে অসংখ্য আনসার, আনসার ফলো। হ্যাঁ, আমি তো ওই কমেন্টগুলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হাত তালি দিয়ে আপনাকে স্বাগতম জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফলো, তার আনস কি ফ্লো, ফ্লো না, এটা হচ্ছে ফলো, ফলো, ফলো। ওপরের কমেন্ট চেক, ওপরের কমেন্ট চেক। আচ্ছা, আমি এখন ওপরের কমেন্ট চেক করতে পারবো না। সো আপনি যদি কমেন্ট করে আসেন, ফলো, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আপনি যদি কমেন্ট করে আসেন তাহলে অবশ্য পেয়ে যাব, ওপরে চেক করতে হবে না, বুঝতে পারছেন? ওপরে চেক করতে হবে না, যদি ফলো করে থাকেন তাহলে পেয়ে যাব।
সো আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। তৃতীয় প্রশ্নের আনসার পেতে পেতে অবশ্য আমার টাইম শেষ হয়ে যাবে এবং চলে যাওয়ার চেষ্টা করব। সো তৃতীয় প্রশ্নটি হচ্ছে, কান্দার উপরে কান্দা, লাল কাপড়ে বান্দা। তৃতীয় প্রশ্ন হচ্ছে, কান্দার উপরে কান্দা, লাল কাপড়ে বান্দা। আনসারটি কি হইতে পারে? সময় 17 মিনিট হতে চলেছে, একটু দেরি করবেন না। তুর, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাততালি দিয়ে আপনাকে শুভকামনা রইল। আপনার জন্য হাততালি দিয়ে আপনার জন্য কলার তুর। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আনসার দেওয়ার জন্য। অডিয়েন্স 9 জন, একজন আনসার দিয়েছেন, আর কি কেউ পারে নাই নাকি? অবশ্যই এটা খুবই সহজ ধাঁধা ছিল, তো আমি একটি কঠিন ধাঁধা দিয়ে শেষ করি নাকি? কঠিন ধাঁধা। হ্যাঁ, আরেকজন ব্যক্তি লাইক করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আমার প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তির তিনজন মেয়ে, তিনজন সন্তান, মেয়ে না, তিনজন সন্তান, একজন ব্যক্তির তিনজন সন্তান, ওনার প্রথম মেয়ে হচ্ছে এপ্রিল, এপ্রিল, মে, পরের জন কি? এপ্রিল, মে, পরের দুজন কি? এপ্রিল হচ্ছে মে, পরের দুজন কি? এপ্রিল, মে, পরের জন কি? সরি, এপ্রিল, মে, পরের জন কি? খুবই কিন্তু চিন্তা ভাবনার প্রশ্নটি। এখানে কিন্তু ফেস লাগাইল আছে। আমি কমেন্ট করে আসছি আর লাইকও করে আসছি। আচ্ছা, অবশ্য ধন্যবাদ আপনাকে লাইক এবং কমেন্ট করে আসার জন্য। লাইক এবং কমেন্ট করে আসার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমার প্রতিদিনের লাইভটি পাবেন এবং আপনি আমার লাইভের অনুষ্ঠানের যে পুরস্কার রয়েছে সেটি পেয়ে যাবেন। সো আজকে আমি কোনো পুরস্কার আনতে পারিনি, যেহেতু আনতে পারিনি বলতে আমি নতুন ধাঁধা তৈরি করতে পারিনি এবং আনসার পুরস্কার ছিল হচ্ছে যে আনসার দিবে তার চ্যানেল সাবস্ক্রাইব করা। সো আমি আজকে কোনো প্রশ্ন আনতে পারিনি এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করার কোনো সুযোগ হয়নি, বুঝতে পারছেন? আচ্ছা, আমি করেছি তো, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো 19 মিনিট, 20 মিনিট হলে আমি বের হয়ে যাবো। 17 মিনিটের কথা বলছিলাম, 3 মিনিট ওভার নিলাম। আনসার না দিতে পারলে কিন্তু আমি চলে যাব।
ভাতিজা।
আম্বর আলী।
কেডা কাটাইছো? হাসান? ধন্যবাদ আপনাকে কমেন্ট করে দেওয়ার জন্য।
হাত আছে কিন্তু ধরতে পারি না, এটা কি বলেন দেখি। আপনি লাইক করে আসবেন প্লিজ, কেউ লাইক করে না। আচ্ছা, অবশ্যই লাইক করে আসবো নাকি? আচ্ছা, হাত আছে কিন্তু ধরতে পারে না, এটা কি বলেন দেখি, এটা কি হতে পারে? আচ্ছা মোহিত বলো। মোহিত হরে।
আমি কইতাম।
কও দেখি, হাত আছে ধরতে পারে না। কয়, হাত আছে কিন্তু ধরতে পারে না, এটা কি নাকি তা?
জুক, জুক। আমি আরাম গো, আমি লাইভ করবো। এখন রেডি, রেডি রাখো, আমি ফ্রি I.
ওই শালা, হ্যাঁ, হ্যাঁ, ভাতিজা, ভাতিজা, ভাতিজা আম্বর আলী। হ্যাঁ, সো আনসারটি দুঃখিত, দিতে পারি নাই, একটু বলে দিবেন। আর এম আর নোমান আহমদ। ওহো, সরি নাকি? হ্যাঁ, বুঝতে পারার জন্য ধন্যবাদ। সো আমার টাইম ওভার। আজকে শুধু আপনাদের সাথে আমার মাথার ওপর দিয়ে গেছে, গেছে। কিতা মাথার ওপর দিয়ে গেছে বুঝতে পারি নাই। আচ্ছা।
এটা কেডা?
সেটা দেখ, পইরা দেখ, পড়তা পারস না নি?
এমনি নোমান আহমদ কেডা? মিস্টার নাসিম গেমার। এবার গাইল লাগাইবো, বুঝছো? ইউটিউব না নি? না ফেসবুক?
আয়, ইউটিউব।
তা আমি লাইভে ঢুকলে লাইভ দেখায় না তো। মেসেঞ্জারে তো দেও।
আমি নাসিম, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
এ, তোরা ফিটমু আমি।
আচ্ছা, ভালো থাক, কালকে আইবায়নি, এখন খেলা দেখতাম। হ্যাঁ, আচ্ছা, খেলা দেখো অবশ্য, আগামীকালকে বোঝা যাবে কি রেজাল্ট পেয়েছো খেলা দেখে। আমার বাসা কুষ্টিয়া জেলা। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়া জেলা থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। সো আমি নুমান আহমদ, ও তো চলে গেছে না, অনেক প্রশ্ন করছিলেন, আনসার তো পাই নাই। সো আগামীকালকে দেখা হবে। আজকে কোনো আমি ধাঁধা নিয়ে আসিনি, যেহেতু 3 দিন আমি আসিনি, লাইভে আসিনি বা বাড়িতে ছিলাম না। সো আজকে আপনাদের সাথে শুধু দেখা করার জন্য আসা লাইভে। আপনি কোথায় থাকেন? আমি সুনামগঞ্জ, সুনামগঞ্জ জেলা।
সোয়াপুর এরালিয়া গ্রাম নিবাসী।
এই সো আজকের জন্য টাটা, বাই বাই। আমি দেখা করার জন্য এসেছিলাম।
শেষ।
দাদা।